গত বছরের জুনে প্রধান উপদেষ্টা যখন লন্ডন সফরে যান, তখন সেখানে আওয়ামী লীগের সমর্থকরা তার জীবন হারাম করে দেয়। অভিনব ও ব্যতিক্রমী কায়দায় তার বিরুদ্ধে আন্দোলন করে। সেই আন্দোলন এতটাই তীব্র ছিল যে প্রধান উপদেষ্টা হোটেল থেকে বেরই হতে পারেনি। আর যখন বের হয়েছেন তখন পেছনের দরজা দিয়ে পালিয়ে যেতে হয়েছে। শুধু তাই না, বাদ যায় না তার সফর সঙ্গীরাও। তার সফর সঙ্গীদেরকেও অকথ্য ভাষায় গালাগালি ও বিভিন্ন ধরনের অপমান করা হয়। লন্ডন সফরে প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের এমন অসহায় অবস্থার বিভিন্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মুহূর্তেই তা ভাইরাল হয়ে যায় আর আওয়ামী লীগ সমর্থকদের মাঝে খুশির বন্যা বয়ে যায়। এছাড়াও অনেকেই তার এই সফর নিয়ে বিরূপ মন্তব্য করতে থাকে, কারণ লন্ডন সফরে তার যাবার কোনো দরকারই ছিল না। তিনি এটিকে বলেছিলেন সরকারি সফর, কিন্তু পরবর্তীতে দেখা গেল এটি ছিল তার ব্যক্তিগত সফর। বাংলাদেশিদের ট্যাক্সের টাকায় কেন তিনি ব্যক্তিগত সফর করছেন, এটি নিয়ে শুরু হয় নতুন বিতর্ক। শুধু তাই না, মরার উপরে ফোড়া ঘা হয়ে আসে যখন ইউনূস ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চাইলে ব্রিটিশ প্রধানমন্ত্রী সরাসরি মুখের উপর না করে দেয়। এ নিয়ে শুরু হয় আর এক বিতর্ক, বাংলাদেশের কিভাবে ইজ্জত mohammad younus নষ্ট করেছেন তা নিয়ে আর এক দফা ট্রোল হয়। শেষ পর্যন্ত মোহাম্মদ ইউনূসকে তার ইজ্জত বাঁচাতে তারেক রহমানের দ্বারস্থ হতে হয়। তারেক রহমানের সাথে দেখা করে সে যাত্রায় নিজের ইজ্জত বাঁচান। লন্ডন সফর প্রধান উপদেষ্টার জন্য ছিল একটি ডিজাস্টার। আর এরপর থেকেই তার মনের মধ্যে আওয়ামী লীগ ভীতি পেয়ে বসে। তিনি যখনই বিদেশ সফরের কথা চিন্তা করেন তখন সবার আগে তার আওয়ামী লীগের কথা মনে আসে, মনে পড়ে যায় লন্ডনে কি হয়েছিল। কিন্তু তাই জন্য তো আর সারাদিন বাংলাদেশে বসে থাকা যায় না, কারণ mohammad younus বিদেশ সফর করতে পছন্দ করেন, তার বিদেশ খুব ভালো লাগে। আর বাংলাদেশের সমস্যা আছে থাকবে, তাতে কি? তার জন্য তার বিদেশ সফর বাতিল করা যায় না। আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ খারাপ, তাতে কি? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এ তো সবসময় ছিল, নতুন কি? কোনো সংস্কার হয়নি, তাতে কি? হবে সংস্কার, না হলে নাই। রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য হচ্ছে না, হচ্ছে না। বাংলাদেশে কবে রাজনৈতিক দলের মধ্যে ঐক্য ছিল, তাতে কি যায় আসে? দেশে হাজারো সমস্যা, তাতে কি যায় আসে?
টাকার অভাবে স্বামী স্ত্রীকে মেরে ফেলছে, সন্তানকে মেরে ফেলছে, নিজে আত্মহত্যা করছে। দেশের অর্থনৈতিক পরিস্থিতি এমন পর্যায়ে গেছে, মানুষ মরছে, মরবে, তাতে কি? বাংলাদেশে কি মানুষের অভাব? দুই একজন মরলে কি যায় আসে? আর অর্থনীতি তো অনেকদিন ধরেই খারাপ, এটা কি তার দায়িত্ব? সামনে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছে, দিবে, খুশি থাকেন, তার জন্য কি বিদেশ সফর বাতিল করা যায়? তার উপরে আবার জাতিসংঘের অধিবেশন, সেখানে না গেলে কি হয়? হাজার হলেও তিনি গ্লোবাল লিডার, তার ইজ্জত আছে না? সেখানে বিভিন্ন দলের নেতা আসবে, বড় বড় দেশের নেতা আসবে, তাদের সাথে ছবি তুলবে, ফেসবুকে প্রচার করতে হবে, প্রোপাগান্ডা চালাতে হবে না? ইউনুস ম্যাজিক, ইউনুস ম্যাজিক লেখা থাকবে, দেখো বড় বড় নেতা কিভাবে এসে তার সাথে হাত মেলায়। বাবা কত বড় স্টার, আমরা বাঙালি কতটা ধন্য যে ইউনুসের মতো একজন লিডার পেয়েছি, নইলে কি আর হয়? তাই অবশ্যই যেতে হবে। তাই তিনি নিউ ইয়র্কে যাচ্ছেন। কিন্তু সমস্যা হচ্ছে এসব কিছু তো ইগনোর করা গেল, সাধারণ মানুষের কথা তো ইগনোর করা গেল, অন্যান্য রাজনৈতিক কথাও তো ইগনোর করা গেল, কিন্তু আওয়ামী লীগকে তিনি ইগনোর করতে পারছেন না। কারণ লন্ডন সফরে তিনি এমন ভয় পেয়েছেন যে কোনোভাবে আওয়ামী লীগকে ইগনোর করা সম্ভব না। তার উপরে এই যে তার মাস্টার মাইন্ড আছে মাহফুজ আলম, তিনি দুই দুইবার সাম্প্রতিক সময়ে বিদেশে গিয়ে ধরা খেয়েছেন আওয়ামী লীগের হাতেই। প্রথমবার এই নিউ ইয়র্কেই, সেখানে গিয়ে তো কি একটা বীরখেসি অবস্থা, শেষ পর্যন্ত কনসুলেটের ভিতরে গিয়ে তাকে আশ্রয় নিতে হয়, নাহলে তো গণধোলাই খাওয়ার মতো পরিস্থিতি হয়েছিল। সেখানে গিয়েও বাঁচতে পারেনি, সেখানেও আওয়ামী লীগের সমর্থকরা হামলা করে। আর সর্বশেষ লন্ডনে তো পচা ডিম মেরে তাকে স্বাগত জানানো হয়েছে। তো যাই হোক, এসব দেখে তার ভয় আরো বেড়ে গেছে। তাই তিনি একটি নতুন আইডিয়া বের করেছেন, চিকন মাথার বুদ্ধি বুদ্ধি আছে। আর সেটি হচ্ছে তিনি এবার লন্ডন সফরে একা যাচ্ছেন না, সাথে নিয়ে যাচ্ছেন আরও তিন রাজনৈতিক দলের লিডারকে। তারা হচ্ছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতের ইসলামীর নায়েব আমির সৈয়দ আব্দুল মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। আসলে এ থেকে তিনি এক ঢিলে দুই পাখি মেরেছেন। এক, এদেরকে দিয়ে যদি আওয়ামী লীগকে ঠেকানো যায়, কারণ নিউ ইয়র্কে বিদেশে বিভিন্ন জায়গায় তো জামাত বা BNP র তো সমর্থক আছে, তারা যদি কাউন্টার হিসাবে তাকে সেভ করে, এটা হচ্ছে এক। আর দুই নম্বর হচ্ছে যদি এই সফর ব্যর্থ হয়, ব্যর্থ হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ এখান থেকে বাংলাদেশ কি আদায় করবে, কিছু তো আদায় করার কিছু না, বাংলাদেশটা কে গোনে। তো সেই ব্যর্থতার দায় একা নেওয়া হলো না, সবার মধ্যে ভাগ বাটোয়ারা করে দেওয়া হলো, তাহলে কিছুটা যদি ইজ্জত বাঁচে। যাই হোক, কি আর বলবো, কিছু বলার নেই। আপনারা কি বলেন তার এই সফর সম্পর্কে, তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।